1974 বাংলাদেশের ইতিহাসের সবথেকে ভয়াবহ বছর, মানে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত এত ভয়াবহ বছর বাংলাদেশ দেখে নাই। ইভেন 24-এর থেকেও ভয়াবহ ছিল 1974 বা 90-এর থেকেও। কারণ এই সময় দুর্ভিক্ষে সরকারি হিসাবেই 27,000 লোক মারা যায়, বেসরকারি হিসাবে এইটা 4.5 লাখ থেকে 12 লাখ পর্যন্ত মানুষ মারা গেছে। অনেক হিসাবে আসছে 15 লাখ, বা অনেকে আবার বলছে যে 1-2 লাখ। মোটামুটি হিসাব করলে দেখা যায় যে গড়ে 5 লাখ মানুষ মিনিমাম মারা গেছে ওই দুর্ভিক্ষের সময়কালে বা তারপরে। এই দুর্ভিক্ষের প্রেক্ষাপটটা যদি আমরা দেখি যে সরকার যেভাবে দায় চাপানোর চেষ্টা করেছে যে নতুন দেশ, খাদ্যের সংকট ছিল, সে কারণে দুর্ভিক্ষ অবশ্যম্ভাবী ছিল, দুর্ভিক্ষ হতেই হতো। কিন্তু আমরা যদি আর একটু ভালোভাবে খেয়াল করি তাহলে দেখব যে এই দুর্ভিক্ষটা মূলত পলিটিক্যাল ছিল, মানে একেবারে ন্যাচারাল, পুরোপুরিটা ন্যাচারাল দুর্ভিক্ষ এভাবে বলা যায় না। কারণ আমরা যদি প্রথমে ওয়ার্ল্ড ব্যাংকের ওই বছরের রিপোর্ট দেখি এই দুর্ভিক্ষের উপর, তাহলে দেখতে পাই যে আমাদের স্বাধীনতার আগে যে পরিমাণ ফসল উৎপাদন হতো তার থেকে খুব বেশি ডিফারেন্স ছিল না 1974-এর আশেপাশে, বা তার আগে পরে একই রকম ছিল। এম আর আক্তার মুকুলের লেখা যদি আমরা দেখি সেখানে দেখতে পাই যে কি বিভৎস ছিল এই দুর্ভিক্ষ। তারপরে আমরা যদি হিউজ থিঙ্কারের লেখা রিপোর্টটা পড়ি আমরা, সেখানে দেখা যায় যে তিনি সরাসরি বলছেন যে এটা পলিটিক্যাল একটা দুর্ভিক্ষ, এটা কোনোভাবেই ন্যাচারাল দুর্ভিক্ষ না। তারপরেও এইখানে সরাসরি শেখ মুজিবকে সবথেকে বেশি দায়ী করা হয় এই দুর্ভিক্ষের কারণে, এই দুর্ভিক্ষের জন্য। কিন্তু তাতে করে একজন দায় মুক্তি পেয়ে যায়, তিনি তখনকার তৎকালীন খাদ্যমন্ত্রী তাজউদ্দীন আহমেদ, যিনি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। তাজউদ্দীন আহমেদ ওই সময়ে খাদ্যমন্ত্রী ছিলেন এবং মোটা দাগে তার ব্যর্থতার কারণেই এই দুর্ভিক্ষটা হয়েছিল। কারণ খাদ্যের মজুদ ছিল, খাদ্য গোদামে পচছিল, কিন্তু জনগণের পর্যন্ত পৌঁছায় নাই। ওই সময় লঙ্গরখানা খোলা হয়েছিল সরকারি উদ্যোগে, সারা দেশে ৬,০০০ লঙ্গরখানা, যেখানে 44 লাখ মানুষের খাদ্যের ব্যবস্থা করা হবে। কিন্তু সেইখানেও দেখা যায় যে দলীয়করণ এবং দুর্নীতির কারণে মানুষজন ওইভাবে খাবার পায় নাই। ফলে দেখা গেছে যে অনাহারে, অপুষ্টিতে, ডায়রিয়া, কলেরা সব বিভিন্ন রোগে মার্চ থেকে ডিসেম্বরের মধ্যে এই ৫ লাখ মতো মানুষ মারা গেছে, যেটা অনেকের মতে যুদ্ধের থেকেও ভয়াবহ ছিল। এবং এই দায়টা তাজউদ্দিন আহমেদকে দেওয়া হয় না, কারণ তাকে এই যে দেবতা বানানোর চেষ্টা করা হয় একটা দিক থেকে, সেই কারণে হয়তো। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, ইতিহাস কেবল বিজয়ীরা লেখে এমন না, বিজয়ীরা ইতিহাসের অনেক অংশ মুছেও ফেলে। তাজউদ্দিন আহমেদের এই ইতিহাসটা মোটামুটি মুছে ফেলা হয়েছে।